প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরিফ, চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার নোয়াবাদী এবং নলগড়িয়া গ্রামের অপরূপ দৃশ্যগুলো। এই গ্রামে আসলে আপনারা সরাসরি প্লেন ল্যান্ডিং এবং আগরতলা এয়ারপোর্ট দেখতে পাবেন। আশা করি পুরোটা ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন কি অপরূপ সুন্দর এই গ্রামটি। আমি বর্তমানে আছি নোয়াবাদী গ্রামে। এই রাস্তাটি হচ্ছে ব্রিটিশ আমলের রাস্তা, সরাসরি ভারতের সাথে সংযুক্ত হয়েছে। নোয়াবাদী এবং নলগড়িয়ার গ্রামবাসীরা সারা বছরে কোনো না কোনো সবজি চাষ করে।
প্রিয় দর্শক, আমি এখন নোয়াবাদী থেকে এই আইল ধরে হাঁটতে হাঁটতে নলগড়িয়া চলে যাবো। নলগড়িয়া যাওয়ার পর আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সীমান্তবর্তী আগরতলা এয়ারপোর্টটি। তো চলুন আমার সাথে।
এখান দিয়ে হাঁটার সময় ভয় লাগছিল, কারণ হচ্ছে বিষধর সাপ এবং জোঁক থাকে। আমি যাব এখন এই রাস্তাটিতে যেখান দিয়ে গরু যাচ্ছে। কাদাগুলো জুতায় আটকে গিয়েছিল। আমি রাস্তায় ওঠার পর প্রথমে চেক করে পায়ে কোনো জোঁক ধরেছে কিনা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা এই গ্রামটি কি অপরূপ সুন্দর।
প্রিয় দর্শক, আমি নোয়াবাদী থেকে এখন নলগড়িয়া চলে আসছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার আঁকা বাঁকা এই রাস্তা, বেশ সুন্দর লাগে এই জায়গাগুলো। আপনারা আসলে বুঝতে পারবেন, আর যারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আশা করি আপনাদের ভালো লাগবে। এই তোমরা কেমন আছো? আপনারা আসলে যারা গ্রামে আসেন না, আপনারা গ্রামের সৌন্দর্য সম্পর্কে হয়তো আপনাদের ধারণা নাই বাস্তবে কতটা সুন্দর হতে পারে। প্রিয় দর্শক, আমি হাঁটতে হাঁটতে এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেয়ালের ভিতরের অংশটা হচ্ছে আগরতলা এয়ারপোর্ট। আমাদের দেশের অনেক প্যাসেঞ্জারই ঢাকা থেকে যারা কলকাতা যেতে চায় তারা আখাউড়া চেকপোস্ট হয়ে আগরতলার ডোমেস্টিক ফ্লাইটে কলকাতা যায়, এতে করে খরচটা অনেক কম পড়ে। অপেক্ষা করছি একটা প্লেনের জন্য, সেটা আসলে আমি ল্যান্ডিং সিনটা আপনাদেরকে দেখাতে পারবো।
বাহ, কি চমৎকার! আমাকে বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হয় নাই, প্লেন চলে এসেছে। এই এয়ারলাইন্সটির নাম হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্স। আপনারা নলগড়িয়া গ্রামে আসলে খুব কাছ থেকে প্লেন ল্যান্ডিং দৃশ্যটি দেখতে পাবেন, কি অপরূপ সুন্দর। আপনারা এখানে কিভাবে আসবেন বলে দিচ্ছি। আখাউড়া থেকে সিঙ্গারবিল বাজার চলে আসবেন এবং যেই কোনো অটোকে বললে আপনাদেরকে নিয়ে আসবে নলগড়িয়া গ্রাম। আর এখানে গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করলে হবে এয়ারপোর্টটা কোন দিকে, আপনাদেরকে দেখিয়ে দিবে। এই দৃশ্যটা আমার কাছে বেশ ভালো লেগেছে, অপরূপ।
প্রিয় দর্শক, আমার এই ব্লগ ভিডিওগুলো Redmi Note 8 দিয়ে করি। যদি আমার ভালো ক্যামেরা থাকতো, এখানে গাছগাছালিতে অনেক সুন্দর অতিথি পাখি আসে, আর ভালো ক্যামেরা হলে আমি সেই পাখিগুলো জুম করে দেখাতে পারতাম। যেহেতু আমার ক্যামেরা দিয়ে হয় না, আমি দেখাতে পারছি না। ইনশাল্লাহ আমার স্বপ্ন পূরণ হলে আমি ভালো একটা ক্যামেরা নেব, আপনাদের কাছে সেই দৃশ্যগুলো উপস্থাপন করব। আপনারা আমার স্বপ্ন পূরণের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমি আরিফ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।